গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ কিন্তু একটা খুব শুভ দিন, মানে রাধা অষ্টমী। সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা জানালাম। নিশ্চয়ই আমার সব বন্ধুরা, জানি না কে কী করছো না করছো, যাই হোক আমি তো করছি। যেহেতু জন্মাষ্টমী করলে নাকি রাধাষ্টমী করতেই হয়, আমি করি। যখন থেকে জন্মাষ্টমীটা শুরু করেছি তখন থেকেই আমি করি। যাক, আজকে আমার সঙ্গে উত্তমও করেছে, যেহেতু ও জন্মাষ্টমী করেছিল। আর যারা করেছে তারা সবাই করেছে, কিন্তু সবাই কাজে ব্যস্ত। হ্যাঁ, ফুলটুসির মাও আসবে, ও এখানে করবে। যাই হোক, চলো আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি। এরপর থেকে সবটাই তোমরা রাধাষ্টমী যেটা যা করো না কেন তোমরা সঙ্গে থাকবে, মানে দেখতে থাকো। খুব বেশি আমি এবার মানে আজকের দিনের কথা বলছি, খুব বেশি কিছু আমি করতে পারিনি, কারণ বিশেষ একটা কারণ আছে, সেটার এই মুহূর্তে বললাম না। বিশেষ কারণ নয়, মানে একটা সমস্যার জন্য আমি ঠিকঠাক মতো সব কিছু করতে পারলাম না। যেটুকুই করেছি না কেন রাধারানী নিশ্চয়ই খুশি হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু আমি একটু সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরেছি, ভালোই লাগে বিশেষ বিশেষ দিনে শাড়ি পরতে, শাড়ি তো এমনি পরাই হয় না। চলো তোমরা সঙ্গে থাকো। আর আমার আলাদাভাবে রাধারানীর কোনো মূর্তি নেই, আর রাধা কৃষ্ণ অবশ্য কৃষ্ণর সঙ্গেই আছে, সেই জন্য আমার যে সাজগোজ বা শাড়ি পরানো সেগুলো করতে পারিনি। ওই দেখো পিছনে ফুলটুসির মা কিন্তু এসে গেছে, ও শাড়ি পরিনি, ওড়না মাথায় দিয়ে চলে এসছে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো এই দেখো আমার রাধারানী আর আমার নাড়ুগোপালের জন্য যেসব জিনিসগুলো আর কি আজকে রেডি করেছি আর কি, যেমন এই ফুলমালাগুলো তো আছেই, আর তার সঙ্গে দেখো আমি আমার নাড়ু সোনার জন্য এই একটা পোশাক কিনেছি, এই যে হলুদ রঙের একটা পোশাক। আমি নিজেও হলুদ পরেছি, আজকে আমার নাড়ু সোনাকেও হলুদ রঙের পরাবো। অবশ্য তার সঙ্গে ওর সঙ্গে রানী আছে কিছুটা। আর এই যে এই টাইপের জামাগুলো না আমার এখনও কোনোদিনও নাড়ুকে দেওয়া হয়নি। আর এই দেখো এই জামাটা ও আগের দিনও জন্মদিনে পেয়েছিল উপহারে, সেটা তো পরানো হয়নি, আমার পাশের বাড়ি থেকে দিয়েছিল, তো সেটাও আজকে পরাবো, সকালেই একবার পরিয়ে নেবো। আর এই যে আমার রাধারানীর জন্য এই ওড়নাটা নিয়ে এসেছি। আমার তো বললাম যে শাড়ি পরানোর কোনো মানে সেভাবে শাড়ি পরানোর মতো কোনো জায়গা নেই আর কি। আর এই যে এইগুলো ফুল, আমার গাছের ফুল কিছুটা আছে। আর দেখো এদিকে পদ্ম এনেছে। আর এই যে এটাও রাধারানীর খুব প্রিয়, গোবিন্দেরও প্রিয়। এই ফুলটা আমার গাছেরই ফুল, এটা এনেছি তুলে। হলুদ তো আর দিতে পারলাম না, হলুদ ফুল। চলো আস্তে আস্তে এবার দেখি ঠাকুরের গোছ গাছগুলো করে নিই। এই যে ও তারপরে চলো একটা জিনিস দেখানো হয়নি তোমাদেরকে, আমার গোপাল সোনার জন্য এই একটা রূপোর চুড়ি, এটা কিন্তু রূপোর সোনার, তো দেখে বুঝতেই পারছো এই চুড়িটা ভালো লেগেছিলো বলে, মানে উত্তমের দোকানে তো রূপোর না, ও তো সোনা বানায়। এবার ও পাশের দোকান থেকে ও দেখে ভালো লেগেছিলো বলে নিয়ে এসেছিলো। দেখো ওটা আজকে একটু হাতে পরিয়ে দেবো। আর দেখো যেটা ও জন্মদিনে পেয়েছিলো সেই জামাটাই ওকে আগে পরালাম। আর ওই যে চুড়ি, নতুন চুড়িটাও পরেছে, মোটামুটি ভালোভাবে দেখানো হলো না, পরে এই দেখতে পাচ্ছ তো, এই যে পরে নিয়েছে। এই সকালে প্রথমে স্নান সেরে এইটুকুই সে মানে সাজুগুজু করেছে আর কি। তারপরে দেখো যেমনটা মাখন মিষ্টি খায় প্রতিদিন সেটাই দিয়েছি। আর তারপরে বেশ কিছুক্ষণ পরে, এটা কিন্তু আবার বেশ কিছুক্ষণ পরে আমি আবারও পোশাক চেঞ্জ করিয়ে দিয়েছি। এই যে এরকমটা আমি এই বললাম না, এই পোশাকটা কোনোদিন পরাইনি, এবার এই টাইপের এইভাবেই দিলাম, জানি না কীভাবে দিতে হয়, এইভাবেই দিয়েছি। জানো তো আমার নারসোনাকে একটু সিঙ্গার করাতে হবে, মানে অনেকটা আগের দিনে যে ওই সেই ইয়ে করানো হয়েছিল, অভিষেক করানো হয়েছিল না, টক দই টই দিয়ে খুব মোছামুছি হয়েছিল, সেই জন্য মানে সিঙ্গারগুলো উঠে গিয়েছে। ওকে দেখি পুজোর আগেই করাতে হবে। আমার মেয়ে করিয়ে দেয় এটা, কিন্তু মেয়ে তো এবার এখনও আসেনি, সেই জন্য ওর আর করানো হলো না। দেখি কোথা থেকে মানে যেখানে আমরা ঠাকুর তৈরি করে সেখানে নিয়ে যাব, যদিও এখন ওরা খুব ব্যস্তর মধ্যে থাকবে, চেষ্টা করবো দেখি যদি একটু সাজিয়ে আনা যায় ওকে। পুজোতে তো সবাই সাজুগুজু করবে, ওর তো মুখটা দেখো একদম উঠে গেছে সব কিছু, সেই জন্য না ক্যামেরাতে যেন কেমনটা লাগছে মুখটা জানো। আর এই যে আমি কিন্তু একে একে ভগবানকে সব সাজিয়ে দিচ্ছি। এই যে আমার রাধা গোবিন্দ দেখো, তোমরা তো প্রতিদিনই দেখো আমার ঠাকুরকে রাধা গোবিন্দকে, নতুন করে দেখাবার তো আর কি বলবো। এই যে মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিয়েছি ঠাকুর ঘরটাকে। তারপরে মোটামুটি দেখো এদিকে আমি এই আজকে কিছু ঘরেতে আর বানিয়ে দেইনি, এই যেটুকু যা কেনা প্রসাদ সেইটুকুই দিয়েছি, একটু ফল বানিয়ে দিয়েছি এখানে, আর ওইটুকুই। আমি আজকে সত্যি কথা বলতে আমার কিছুই করা হলো না সেইভাবে। যাই হোক, রাধারানী সবই বুঝবে। রাধারানী এমনিতেই অল্পতে খুশি, কোনো কষ্টও দেয় না, জানো তো। 12টার মধ্যে সব কিছু করে নাও, মানে একবেলার মধ্যেই সব কিছু করে নাও আর কি। চলো তারপরে দেখো কিছুক্ষণ কিন্তু একটু আমরা নিচের দিকে চলে এসেছিলাম, কারণ ভগবানকে সেবা নেওয়ার জন্য একটু সময় দিয়েছি। সবাই নিচে বসে, মানে নিচে বলতে এই যে যেখানে বসার জায়গা সেখানে বসেছিলাম। তারপরে এবার প্রসাদটাকে আমরা একটু তুলে নেব। দেখো ভগবানের সেবা তো হয়ে গেছে, সেটা তো আমরা মানে চোখে দেখতে পাই না। সে যাই হোক, ওই যে গোটা ফলটা রেখে দিলাম, যদি কেউ পরে আসে তখন কেটে দেবো আর কি। গোটা ফলও ওই জন্য দিয়েছিলাম, কাটা ফল তো বেশিক্ষণ রাখা যায় না, সেই জন্য কিছুটা কেটে দিয়েছিলাম, কিছুটা গোটাও রেখেছি আর কি। আর এই যে তারপর পুজো হয়ে গেল, পুজো মানে পুজো করে নেওয়া প্রসাদ, যেহেতু প্রসাদ দেবো, শুধু ফল কেটে দিলে কেমন লাগে, ওই জন্য প্রসাদে দিয়েছিলাম। আর এই দেখো প্রসাদটা নিয়ে তো এবার সবাইকে দেবো। নিজেও তো একটু সকাল থেকে তো আজকে মানে জল পর্যন্ত তো খাওয়া যায় না, একটু বেলা হয়ে গেছে আর তাড়াহুড়োও আছে। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, জন্মাষ্টমীর ব্লগ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, রাধে রাধে।